হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে অদ্ভুত প্রেমানুভূতি গল্পের পর্ব সাত নিয়ে আসলাম, তো শুরু করা যাক। ব্যর্থ হয়েই আসাদকে আসতে হয়েছে, তবে আরশির কথায় নয়, ওর মায়ের কথায় এসেছে। আজ দুদিন হলো আরশির বাড়িতে রয়েছে। আরশির নানান ধরনের টর্চারকে সহ্য করতে হয়েছে। হয়তো এতদিন ওর সাথে যা যা করছে তারই শোধ নিচ্ছে আরশি। আজকাল তো কোনো কিছু খেতেও ওর ভয় লাগে, এই বুঝি আবার কিছু মিশিয়ে দিল খাবারে। আগের দিন ওয়াশরুমে শ্যাম্পু দিয়ে দিয়েছিল, আর আসাদ ঢুকতে গেলেই পড়ে যায়। তা দেখে আরশি হাসতে হাসতে শেষ। আসাদকে ইতিমধ্যেই খাবার দাবারের জন্য ডেকে গেছে আরশি। যাবে কি যাবে না বুঝতে পারছে না, এখানে কোনো কিছুই করতেও পারছে না। ঠিক করলো বাড়ি গিয়ে আরশিকে দেখে নেবে। তখনই আরশি বলল, আপনাকে কখন থেকে ডাকছি, আপনি খেতে আসছেন না কেন? খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো, আর বাপ্পি আপনার জন্য অপেক্ষা করছে। আমার খিদে নেই। খিদে নেই মানে? আলবাত খিদে আছে, আপনার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। চলুন খাবেন। আমার পেটের অবস্থা খুব খারাপ, আপনাকে আমি যখন বলছি আপনি যাবেন তো যাবেন, বলে আসাদের হাত ধরে টেনে নিয়ে গেল। খাবার টেবিলে বসে আছে। আসাদের সামনে অনেক রকমের খাবার সাজানো, কিন্তু কোনটা দিয়ে শুরু করবে বুঝতে পারছে না। ও বুঝতে পেরেছে যে খাবারে কোনো গন্ডগোল তো অবশ্যই আছে। আরশির বাবা বলল, বাবা তুমি খাচ্ছ না কেন? খেয়ে দেখো, ভালোই হয়েছে। আরশি মা নিজে রান্না করছে। মামুনের হাতের রান্না একবার খেয়েছি, বেশ ভালোই রান্না করে, তুমিও খেয়ে দেখো, ভালোই লাগবে। আসাদ আরশির দিকে তাকিয়ে আরশিকে বলল, খাবো? আরশি বলল, অবশ্যই। আসাদ খেতে শুরু করলো। প্রথমে এক বাটিতে হাত দিতেই তার রান্নাটা বেশ ভালোই লাগলো, কোনো খারাপ নেই রান্নাতে। তাই ভয়ে ভয়ে দ্বিতীয়বার খেয়ে দেখলো খাবার প্রচণ্ড তেতো, মুখে দেওয়ার মতো নয়, কোনো রকমে খেতে পারছে না আসাদ। অপরদিকে আরশির বাবা বারবার বলছে খাওয়ার জন্য, তার জন্য নাও করতে পারছে না। নানান খাবারে নানান ধরনের টেস্ট পাচ্ছে আসাদ। এমন খাবার খাওয়ার সৌভাগ্য যেন আর কোনোদিন না হয় ওর। আর এ ধরনের খাবার ও জীবনেও খেতে চায় না। শেষের খাবারটা মুখে দিতেই এখানে আর বসে থাকা হয়তো ওর পক্ষে সম্ভব হবে না। খাবারটা এতই ঝাল যে ওর কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এরকম অবস্থায় কোনো রকম খাবারটা খেয়ে ঘরে চলে গেল। ওয়াশরুমে গিয়ে বারবার চোখ মুখে জল দিয়ে কুলুকুলি করতে লাগলো, কিন্তু কোনোভাবেই যেন ঝালটা কমছে না। আরশি মজা নেওয়ার জন্য রুমে গিয়ে দেখলো আসাদের চোখ মুখ লাল হয়ে আছে, প্রচন্ড রেগে আছে যে সেটা আরশি দেখে বেশ ভালোই বুঝতে পারছে। ও কিন্তু ও তো এটাই চেয়েছে। আজকে আসাদকে বেশ ভালোই জব্দ করছে। তোমাকে আমি দেখে নেব, একবার শুধু বাড়ি চলো। আর তুমি আমার খাবারে ঝাল কেন মেশালে? ওখানে অনেক ধরনের খাবারই তো ছিল, আপনি ঝালটা খেলে আমি কি করব? আর আমি তো ঠিকঠাকই রান্না করছি, একদম বাজে কথা বলবেন না আজ তোমার জন্য, বলে আসাদ আরশিকে চেপে ধরে ওর ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল।
কিছুক্ষণ পর ছেড়ে দিল। ঝাল এখন অনেকটাই কম লাগছে। আজকে আরশি আর আসাদ বাড়িতে যাচ্ছে। আসাদ বেশ খুশি, কিন্তু আরশি কোনোভাবেই খুশি না, কারণ ও জানে আসাদ নিশ্চয়ই কিছু না কিছু করবে ওকে জব্দ করার জন্য। তাই ওর যেন যেতে মনই চাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, যেতে তো ওকে হবেই। আসাদ গাড়ি চালাচ্ছে আর আরশির জানলার দিকে মুখ করে বসে আছে। তা ম্যাডাম, ভালো লাগছে তো এখন? একদম চুপ করুন, আপনার জন্য আমাকে এত তাড়াতাড়ি চলে আসতে হলো, একদম ফালতু কথা বলবেন না। বাড়ি চলো ম্যাডাম, সব ভালো লাগবে। আরশি বাড়ি আসতেই আসাদের মা খুশি হলো, কারণ আজকে অনেকদিন পর আরশি বাড়ি এসছে। আসাদ এর মধ্যে এক দুবার বাসায় আসলেও আরশির জন্য ওকে থাকতে হয়েছে বেশিরভাগ সময়। সেই কয়েকদিন আরশি আসাদকে জ্বালিয়ে মেরেছে। সকাল সকালই ওরা বাড়িতে এসেছে, যাতে বাড়ি এসে ফ্রেশ হয়ে অফিসে যেতে পারে। আসাদ রেডি হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে। আরশি ওয়াশরুমে যদিও প্রথমে যেতে চেয়েছিল, কিন্তু আসাদ যেতে দেয়নি। আরশি যেই ওয়াশরুমে ঢুকলো, আসাদ তখন দরজা বন্ধ করে দিল। ততক্ষণে আরশির সমস্ত শরীরে জল ভেজে গেছে। ওয়াশরুমে ঢুকে আরশি মনে পড়লো যে ও ড্রেস আনতে ভুলে গেছে, তাই ও আসাদকে হেল্পের জন্য বলল, কিন্তু বাইরে কোনো সাড়া শব্দ পেল না। আসাদ দরজা দিয়ে বেরিয়ে গেছে, আর আরশিকেও যাওয়ার সময় আসাদ দরজা দিয়ে বেরিয়ে চলে গেছে। আর যাওয়ার সময় ওর মাকে বলে গেছে যে আরশি অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তাই সেক্ষেত্রে আসাদের মাও আর আসাদের ঘরে গেল না একবারও। আর এদিকে দরজা খুলতে না পারায় আরশি ওয়াশরুমেই থাকতে হচ্ছে। এভাবে অনেকক্ষণ ধরে থাকলে যে জ্বর কাশি হবে সেটাও খুব ভালো করেই জানে, কিন্তু চেঁচালেও ওর গলার শব্দ কারো কান অবধি যাচ্ছে না, সেটাও জানে। এমনিতেই কয়েকদিন ধরে আরশির শরীরটা ভালো লাগছে না, তার উপরে আসাদ বাইরে থেকে দরজা দিয়ে চলে গেছে। এখন হেল্প আর এখন হেল্পলেস আরশি। এমনিতেই কয়েকদিন ধরে আরশির শরীরটা ভালো যাচ্ছে না, তার উপরে আসাদ বাইরে থেকে দরজা দিয়ে চলে গেছে। এখন হেল্পলেস আরশি। আসাদ যা করছে তা আগে থেকে নিশ্চয়ই ভালোভাবে ব্যবস্থা করছে, যাতে আরশি সেখান থেকে বের হতে না পারে। সে ধারণাটুকু ওর মাথায় চলে এসেছে। অনেকক্ষণ ধরেই মনের ভিতর রাগটা চেপে ধরল আসাদের প্রতি, কিন্তু অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে মনের ভিতর রাগটা চেপে ধরল আসাদের প্রতি, কিন্তু এভাবে আর কতক্ষণ? এক ঘন্টা দু ঘন্টা সময় কেটে চলছে, তবে কেউ খোঁজ নিতে আসে না। অনেকক্ষণ ধরেই মনের ভিতর রাগটা চেপে ধরল আসাদের প্রতি, কিন্তু এভাবে আর কতক্ষণ? এক ঘন্টা দু ঘন্টা সময় কেটেই চলছে, তবে ওর কেউ খোঁজ নিতে আসছে না, আর না দরজা খুলছে। ভিজে জামা কাপড় পরে থাকায় জ্বরটা আস্তে আস্তে ওর শরীরটা সম্পূর্ণরূপে নিশে নিচ্ছে। শরীরের তাপমাত্রাও ধীরে ধীরে কমছে। নিজেকে ক্লান্ত মনে হচ্ছে ওর। ওয়াশরুমের ফ্লোরে বসে রয়েছে ও। মাথার চুলগুলো ইতিমধ্যে শুকিয়ে গেছে, গলাটাও বেশ ধরে আসছে, খিদেও পেয়েছে খুব। হঠাৎ করে কানে ফোনের রিংটোনের ট্রং ট্রং আওয়াজ ভেসে আসতেই আরশি আবার নড়ে চড়ে উঠল।
তাড়াতাড়ি করে যেই ফোনটা আনার জন্য উঠতে গেল তখনই মনে পড়ল যে দরজা বাইরে থেকে লক করা। এতটাও শক্তিশালীও নয় যে দরজা চাইতেই মুহূর্তের মধ্যে ভেঙে দিবে। ফোনটা বাজতে বাজতে কিছুক্ষণ পর আবার থেমে গেল। তারপর আবার ফোনটা বেজে উঠল। চেয়েও পারছে না ফোনটা আনতে। আসাদের উপর এই মুহূর্তে প্রচণ্ড রাগ হচ্ছে ওর। এবার না পেরে কেঁদেই ফেললো আরশি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে আওয়াজটা ক্রমাগত বেড়েই চলছে। আমাকে ভালোবাসে না সেটা ঠিক আছে, তবে এভাবে প্রতিশোধ নেওয়ার জন্য এভাবে আটকে রাখাটা একদমই ঠিক না। আরশি কেঁদেই চলছে। আর একটা সময় ও জ্ঞান হারালো। কতক্ষণ যে ও ওয়াশরুমে পড়েছিল তা ওর মনে নেই। তারপর যখন আরশির জ্ঞান ফিরল তখন নিজেকে বিছানায় আবিষ্কার করতে হুড়মুড় করে উঠে পড়ল। ও তো এখানে ছিল না, তাহলে কি করে সব কি হলো? এদিক ওদিকে তাকিয়ে আসাদকে চোখে পড়ল ওর। আসাদকে দেখতেই পুরনো সব কথা মনে পড়ে গেল। আজ আসাদ ওকে আটকে না রাখলে হয়তো এমনটা হতো না। চোখ থেকে আপনা আপনি নোনা জলগুলো গড়িয়ে পড়ছে অজান্তেই। হয়তো খুব কষ্ট পেয়েছে ও। শাস্তিটা অন্যভাবেও দেওয়া যেত, এভাবে নয়। সামান্য ফুফিয়ে ফুফিয়ে কেঁদে উঠতেই সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না আরশি। তাড়াতাড়ি করে রুম থেকে বেরিয়ে গিয়ে দৌড়ে চলে গেল ছাদে। চারিদিকে অন্ধকার, শীতের আগমনে বেশ কুয়াশাও জমেছে চারিদিকে। ঠান্ডায় সারা শরীরের রোম শিউরে উঠছে। আকাশে আজকে কোনো তারা নেই যে তাদের উজ্জ্বলতায় আরও নিজেকে দেখতে পাবে। তাহলে এটাই কি ওর কান্না করার মতো পরিবেশ? এখানে কি মন খুলে কাঁদতে পারবে? সমস্ত দুঃখ জানাতে পারবে এই মধ্যরাতকে? যেখানে দাঁড়িয়েছিল সেখানে বসেই হাউমাউ করে কেঁদে উঠল। কি কারণে এখনো আসাদের কাছে পড়ে আছে, যেখানে আসাব ওর জন্য পাগল প্রায়। আসাব কোনোদিনও মুখে প্রকাশ না করলেও বারবার ওর কাজকর্মে বুঝিয়ে দেয় আরশিকে। আসাদের প্রতি ওর কোনো অনুভূতি আছে না নেই সেটাও আরশি জানে না, হয়তোবা নেই, এই বলে নিজেকে বারবার সান্ত্বনা দেয় এভাবে। মাঝে মাঝে দমকা হাওয়া ওর শরীর ছুঁয়ে যেতেই বারবার কেঁপে ওঠে আরশি। রকিং চেয়ারে বসে দুলছে আসাদ। চোখের ঘুমটাও আজ উড়ে গেছে প্রিয় মানুষের চিন্তায়। সেই সন্ধ্যাবেলা থেকে আরশিকে ফোন করার চেষ্টা করছে ও। প্রথমবার ফোন গেলেও দ্বিতীয়বার থেকে বারবার বিজি বলছে। এরকম তো কখনো হওয়ার কথা নয়। হুট করে আরশিদের শ্বশুরবাড়িও যাওয়া যায় না, তাই বাড়িতে বসেই আরশির কলের অপেক্ষা করছে ও। হাতে থাকা ফোনটা অন করে অন্য একটা নাম্বার থেকে আরশিকে মেসেজ পাঠাতেই মুহূর্তের মধ্যে তা পৌঁছে গেল। তবে বিপরীতে থাকা মানুষটার কাছেই মেসেজটা পৌঁছেছে কি সেটা আসাবের কাছে অজানা। ঘড়ির কাঁটা দুটোর ঘরে থেকে থেকে টং টং করে দুইবার বেল বাজতেই আসাদের ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে যেতেই বিছানার দিকে নজর গেল ওর। আরশিকে কোথাও দেখতে পেল না।
আসাদের হঠাৎ মনে পড়ে গেল যে আরশি প্রচণ্ড জ্বর ছিল, জ্বর অবস্থায় মেয়েটা কোথায় গেছে সেটা আসাদ জানে না। এতক্ষণ ধরে আরও ঘুমাচ্ছিল বলে ও চোখের পাতা দুটো একটু এক করছিল, তবে এখন ওকে দেখতে না পেয়ে হন্তদন্ত হয়ে রুম থেকে বেরিয়ে গেল ওকে খোঁজার জন্য। বাড়ির প্রত্যেকটা রুম গেটে খুঁজছে, সেখানেও পায়নি। তারপরে মাথায় আসলো হয়তো বাড়ি থেকে চলে গেছে, তবুও এত রাতে হয়তো যাবে না। কথাটা মাথায় আসতেই গুরুত্ব দেয় না আসাদ কথাটার, তাই বাড়ি থেকে তাড়াতাড়ি গেটের কাছে চলে গেল। সেখানে গিয়ে দেখলো দারোয়ান বসে বসে ঝিমোচ্ছে। তার কাছে খোঁজ নিলে উনি জানালেন যে উনি আরশিকে আজকে বাড়ি থেকে বেরোতে দেখেননি। তবুও যেন কথাটা বিশ্বাস হলো না আসাদের। বাড়ির ভিতরে গিয়ে সিঁড়ি দিয়ে উঠতেই ছাদের যাওয়ার দরজাটা খোলা দেখে আসাদের আর বুঝতে বাকি রইল না যে হয়তো আরশি ছাদে গেছে। তাই আর এক মুহূর্ত দেরি না করে ছাদে গিয়ে দেখলো ছাদের মাঝখানে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর মাঝে মাঝে শিউরে উঠছে আরশি। আরশিকে এখন এই অবস্থায় এখানে দেখে মেজাজটাও এখন গরম হয়ে গেল। তারপর নিজেকে কোনোরকম সংযত করে নিয়ে ওর কাছে গেল। কি করছো তুমি এখানে এত রাতে? আসাদের আওয়াজ পেয়েই আরশি সামনে তাকিয়ে দেখলো আসাদ দাঁড়িয়ে রয়েছে। তাড়াতাড়ি করে উঠে পিছন দিক ঘুরে সিঁড়ি দিয়ে নিচের দিকে যেতে গেলেই আসাদ ওর হাতটা ধরে নিল। দাঁতে দাঁত চেপে বলল, আমি কিছু জিজ্ঞেস করছি তোমায়, এত রাতে তুমি এখানে কি করছো? আরশি হাত ছাড়ানোর চেষ্টা করছে, তবে আসাদ খুব শক্ত করে হাতটা ধরে থাকার জন্য ছাড়াতে পারছে না। উল্টে ওর হাতে আরও আঘাত লাগছে বেশ। সবকিছুই কি এখন থেকে আপনাকে বলে করতে হবে? আমি যদি চাই তাহলে হবে, আমাকে বলে করতে হবে সব। আরশি ঝাটকা মেরে হাতটা সরিয়ে নিয়ে বলল, কোনো প্রয়োজন নেই, আমি মনে করি আপনার সাথে আমার কোনো দরকার থাকতে পারে না, তাই যে সে অধিকার ফলাতে আসবেন না, কোনো প্রয়োজন নেই। আমি মনে করি আপনার সাথে আমার কোনো দরকার থাকতে পারে না, তাই বেঁচে অধিকার ফলাতে আসবেন না, আর আমার এরকম সুসম্পর্ক আপনার সাথে নেই বলে চলে যেতে গেলেই আসাদ ওর হাত ধরে ওর কাছে টেনে নিল আরশিকে। আরশি এখন আসাদের সাথে মিশে গেছে প্রায়। আসাদ ধীর কণ্ঠে বলল, তুমি এখন জ্বরের ঘরে অনেক কিছুই বলছো, তাছাড়া অন্য সময় তুমি যখন অধিকার ফলাও আর আমি ফলালেই যত সব দোষ। সামান্য সময় কথাটা শুনতেই আরশির মেজাজটা গরম হয়ে গেল। রেগে গিয়ে আসাদের গলায় একটা কামড় বসালো আরশি। আরশির কামড় দিয়ে আসাদের থেকে নিজেকে ছাড়াতে পারল না। উল্টো আসাদ আগের থেকেও আরো শক্ত করে ধরে রেখেছে ওকে। যতই তুমি কামড়ে দাও আর রক্তারক্তি করে দাও, আমি ছাড়বো না বলেই আসাদ আরশিকে কোলে তুলে নিল। এরপর আবার আসাদের থেকে এরকম ব্যবহার পেয়ে ও ভাবনা বেড়ে গেল, তাহলে এর পিছনেও নতুন করে কি আবার উদ্দেশ্য আছে কোনো? আরশিকে বিছানায় বসিয়ে দিয়ে আসাদ টেবিলের উপর থেকে খাবারটা নিয়ে আসলো। হঠাৎ দেখলো আরশির ফোন বেজে উঠল, ফোনে মেসেজ এসেছে। আরশি ফোনটা হাতে নিতে ধরতেই ছট করে আসাদ ওর থেকে ফোনটা কেড়ে নিয়ে ওর পকেটে রেখে দিল। এটা কোন ধরনের অভদ্রামি, আমার ফোনটা নিলেন কেন?
অনেক কাজ বাকি আছে, তারপরে ফোন দেব। আগে কাজগুলো সেরে নি। খাবারটা খেয়ে নাও তাড়াতাড়ি। আমি খাবো না, আপনি আমার ফোন দিন। না খেলে আমিও ফোন দেব না। আর তুমি তো জানো আমি যা বলি তাই করি। আরশি চুপচাপ বসে আছে দেখে আসাদ বলল, খাবারটা কি আমাকেই খাইয়ে দিতে হবে নাকি আপনি নিজেই খাবেন? আরশি আসাদের দিকে রাগী চোখে তাকিয়ে খাবার খাওয়া শুরু করে দিল। আরশি খাওয়া শেষ হয়ে গেলে আসাদকে ঘুমাতে বলেই আরশি বলল, আমার ফোনটা দিন, আমার কল করার আছে। এত রাতে তুমি আবার কাকে কল করবে? আমার বয়ফ্রেন্ডকে। কোনো সমস্যা? কথাটা শুনে আসাদ ধমক দিল, আর এক মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ো, না হলে এক আছাড়ে ফোনটা গুঁড়ো গুঁড়ো করে দিব। আসাদের ধমকে আর ফোন ভেঙে যাওয়ার কথা শুনে আরশি চুপচাপ করে গুটিয়ে শুয়ে পড়ল। আসাদ ফোনটা নিয়ে ব্যালকনিতে চলে গেল। ফোনের প্রতিটা মেসেজ আসাদ পড়ছে আর মাথার ভিতরে যেন আগুন জ্বলছে। তবে কিছুক্ষণ পরে আগুনটা নিভে গেল, যখন একটা একটা করে প্রত্যেকটা মেসেজ ডিলিট করে দিল। একটা বাঁকা হাসি দিয়ে ফোনটা হাতে নিয়ে কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়ে রইল।